আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের রসায়ন বিষয়টির দ্বিতীয় অধ্যায়ে অর্থাৎ পদার্থের অবস্থা অধ্যায়টি থেকে তোমাদের যে দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো রয়েছে, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে আগের ক্লাসটির মাধ্যমে এই প্রথম সৃজনশীল প্রশ্ন এবং তোমাদেরকে এই অধ্যায়টি থেকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া হয়েছিল, আমি তোমাদেরকে ওই ক্লাসটির মাধ্যমে এই প্রশ্নগুলোর সমাধান দেখিয়েছিলাম। তাই যদি তোমরা আগের ক্লাসটি না দেখে থাকো তাহলে প্রথমে আগের ক্লাসটি দেখে নিবে। আর শিক্ষার্থীরা, তোমরা কিন্তু প্রতিটি ক্লাস আমাদের চ্যানেলের প্লে লিস্টে পেয়ে যাবে। আর যদি তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্রথমে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এখন আমি তোমাদেরকে প্রথমেই এই দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখিয়ে দিব। তাই শিক্ষার্থীরা, তোমরা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো। আমরা এখানে উদ্দীপকে একটি কাচের নল দেখতে পাচ্ছি, আর এখানে কাচের নলটির দুই পাশের মুখ তুলা দিয়ে আটকানো হয়েছে। এখানে কাচের নলের এ সাইডটিকে হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণে ভেজানো তুলা দিয়ে আটকানো হয়েছে, আর বি সাইডটিকে অ্যামোনিয়াম অক্সাইড দ্রবণ দিয়ে ভেজানো তুলা দিয়ে আটকানো হয়েছে। আর শিক্ষার্থীরা, এর ফলে কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং অ্যামোনিয়াম অক্সাইডের মধ্যে একটি বিক্রিয়া সংঘটিত হয়েছে, আর এই বিক্রিয়ার মাধ্যমে এই অংশটিতে সাদা ধোঁয়া উৎপন্ন হয়েছে। আর মূলত এই ধোঁয়াটি হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া। আর শিক্ষার্থীরা, উৎপন্ন এই সাদা ধোঁয়ার অবস্থান এ সাইড থেকে 40 সেন্টিমিটার দূরে এবং বি সাইড থেকে 60 সেন্টিমিটার দূরে। আর শিক্ষার্থীরা, এখানে প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে নিঃসরণ কাকে বলে, আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে একই পদার্থের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ভিন্ন কেন তা ব্যাখ্যা করো। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে উদ্দীপকের সাদা ধোঁয়া তৈরির প্রক্রিয়া সমীকরণ সহ ব্যাখ্যা করো। আর শিক্ষার্থীরা, সবশেষ উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে নলের ভিতরের সাদা ধোঁয়া এ প্রান্তের কাছাকাছি উৎপন্ন হওয়ার যৌক্তিকতা ব্যাখ্যা করো। এর মানে হচ্ছে যে সাদা ধোঁয়াটি উৎপন্ন হয়েছিল এটি এ প্রান্তের কাছাকাছি হওয়ার যৌক্তিকতা ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ২ নং সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখে নিই। এখানে প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল নিঃসরণ কাকে বলে।
উত্তরটি হচ্ছে সরু ছিদ্রপথে উচ্চচাপের স্থান থেকে কোনো গ্যাস নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলা হয়। আর ক্ষয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল একই পদার্থের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ভিন্ন কেন তা ব্যাখ্যা করো। গলনাঙ্কে কোনো বস্তুর অণুসমূহের আন্তঃআণবিক বল ও অণুসমূহের গতিশক্তি সমান হয়। অন্যদিকে স্ফুটনাঙ্কে কোনো বস্তুর অণুসমূহের আন্তঃআণবিক বল অপেক্ষা অণুসমূহের গতিশক্তি বেশি হয়। অর্থাৎ বাষ্পীভূত হওয়ার জন্য বস্তুর অণুসমূহের গতিশক্তি বেশি হওয়া প্রয়োজন, আর বেশি গতিশক্তি লাভের জন্য বস্তুর অধিক তাপশক্তির প্রয়োজন হয়, আর তাই স্ফুটনাঙ্ক গলনাঙ্ক অপেক্ষা বেশি হয়। সামগ্রিকভাবে বলা যায় ভিন্ন পরিমাণ তাপশক্তির প্রয়োজন বিধায় একই পদার্থের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ভিন্ন হয়। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল উদ্দীপকের সাদা ধোঁয়া তৈরির প্রক্রিয়া সমীকরণ সহ ব্যাখ্যা করো। এর মানে হচ্ছে উদ্দীপকের এই অংশে অ্যামোনিয়াম ক্লোরাইডের যে সাদা ধোঁয়া উৎপন্ন হয়েছিল, এই সাদা ধোঁয়াটি তৈরি হওয়ার প্রক্রিয়া আমাদেরকে সমীকরণ সহ ব্যাখ্যা করতে হবে। এখানে মূলত এই কাচের নলের এ সাইডটিকে বন্ধ করার জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণ দিয়ে ভেজানো তুলা ব্যবহার করা হয়েছে, আর এই কাচের নলের বি সাইডটিকে বন্ধ করার জন্য অ্যামোনিয়াম অক্সাইড দ্রবণ দিয়ে ভেজানো তুলা ব্যবহার করা হয়েছে। আর শিক্ষার্থীরা এর ফলে কাচের নলের ভিতরে এ সাইড থেকে 40 সেন্টিমিটার দূরে এবং বি সাইড থেকে 60 সেন্টিমিটার দূরে সাদা ধোঁয়া উৎপন্ন হয়েছে। এখন আমাদেরকে সাদা ধোঁয়া তৈরির প্রক্রিয়া সমীকরণ সহ ব্যাখ্যা করতে হবে। তো চলো আমরা সমাধানটি দেখে নিই। উদ্দীপকের অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া তৈরির প্রক্রিয়া নিচে সমীকরণ সহ ব্যাখ্যা করা হলো। উদ্দীপকে উল্লেখিত হাইড্রোজেন ক্লোরাইড একটি অম্লীয় গ্যাস এবং অ্যামোনিয়াম অক্সাইড একটি দুর্গন্ধযুক্ত ক্ষারীয় গ্যাস। এখন এই হাইড্রোজেন ক্লোরাইড ও অ্যামোনিয়াম অক্সাইড বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া তৈরি করে। এখানে হাইড্রোজেন ক্লোরাইড এবং অ্যামোনিয়াম অক্সাইডের বিক্রিয়াটি নিচে উল্লেখ করা হলো। এখানে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস এবং অ্যামোনিয়াম অক্সাইড বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড নামক সাদা ধোঁয়া উৎপন্ন করে। এছাড়াও এখানে জলীয় বাষ্প তথা পানিও উৎপন্ন করে। শিক্ষার্থীরা এখানে মূলত ক্লোরিনের সাথে অ্যামোনিয়াম যুক্ত হয়ে অ্যামোনিয়াম ক্লোরাইড সাদা ধোঁয়া উৎপন্ন করে, আর এই হাইড্রোজেনের সাথে অক্সাইড যুক্ত হয়ে পানি উৎপন্ন করে। আর এক্ষেত্রে বিক্রিয়ক অ্যামোনিয়াম অক্সাইড ও হাইড্রোজেন ক্লোরাইড অণুসমূহের উপাদান ও গঠন প্রকৃতির স্থায়ী পরিবর্তন ঘটে এবং সম্পূর্ণ নতুন ধর্মী পদার্থ অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়।
আর শিক্ষার্থীরা, সবশেষ উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল উদ্দীপকের এই সাদা ধোঁয়া এ প্রান্তের কাছাকাছি উৎপন্ন হওয়ার যৌক্তিকতা ব্যাখ্যা করো। এর মানে হচ্ছে উদ্দীপকে যে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া উৎপন্ন হয়েছিল এটি কেন এ প্রান্তের কাছাকাছি উৎপন্ন হয়েছিল, আমাদেরকে এর যৌক্তিকতা ব্যাখ্যা করতে বলা হয়েছে। উদ্দীপকে উৎপন্ন সাদা ধোঁয়া এ প্রান্তের কাছাকাছি হওয়ার যৌক্তিক কারণ নিচে ব্যাপনের সাহায্যে উল্লেখ করা হলো। যৌক্তিক ব্যাখ্যা, আমরা জানি গ্যাসের ব্যাপন হার ঘনত্ব ও ভরের উপর নির্ভর করে, আর জানা আছে গ্যাসের ঘনত্ব ও ভর বেশি হলে তার ব্যাপন হার কম হয়। অর্থাৎ যেই গ্যাসের আণবিক ভর ও ঘনত্ব যত কম তার ব্যাপন হার তত বেশি। এর মানে হচ্ছে যার আণবিক ভর ও ঘনত্ব যত কম হবে তার ব্যাপন হার তত বেশি হবে। এখন প্রদত্ত হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের আপেক্ষিক আণবিক ভর, আমরা জানি হাইড্রোজেনের ভর হচ্ছে 1 আর ক্লোরিনের ভর হচ্ছে 35.5, আর যোগ করে আমরা আপেক্ষিক আণবিক ভর পাই 36.5। এবার অন্যদিকে অ্যামোনিয়াম অক্সাইড গ্যাসের আপেক্ষিক আণবিক ভর, আমরা জানি নাইট্রোজেনের ভর হচ্ছে 14 আর হাইড্রোজেনের ভর হচ্ছে 1, কিন্তু এখানে হাইড্রোজেন 4টি থাকায় 4 × 1 হয়েছে, আর প্লাস অক্সিজেনের ভর হচ্ছে 16 এবং আবার হাইড্রোজেনের ভর হচ্ছে 1। আমরা এখানে যোগ করে আপেক্ষিক আণবিক ভর পাই 35, তার মানে আমরা হাইড্রোজেন ক্লোরাইডের আণবিক ভর পাই 36.5 আর অ্যামোনিয়াম অক্সাইডের আণবিক ভর পাই 35। যেহেতু যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। এখন এখানে দেখা যাচ্ছে অ্যামোনিয়াম অক্সাইডের আণবিক ভর 35, যা হাইড্রোজেন ক্লোরাইডের আণবিক ভর 36.5 অপেক্ষা কম, আর শিক্ষার্থীরা তাই কিন্তু অ্যামোনিয়াম অক্সাইডের ব্যাপন হার বেশি হবে। অর্থাৎ হাইড্রোক্লোরিকের আণবিক ভর তুলনামূলক বেশি হওয়ায় কম দূরত্ব, এর মানে হচ্ছে 40 সেন্টিমিটার অতিক্রম করেছে। অর্থাৎ যেহেতু হাইড্রোক্লোরিকের আণবিক ভর তুলনামূলকভাবে বেশি, তাই কিন্তু সাদা ধোঁয়া হাইড্রোক্লোরিকের দিকে কম অতিক্রম করেছে, আর এক্ষেত্রে 40 সেন্টিমিটার অতিক্রম করেছে। কিন্তু অপরদিকে অ্যামোনিয়াম অক্সাইড গ্যাসের ব্যাপন হার বেশি হওয়ায় বেশি দূরত্ব, অর্থাৎ 60 সেন্টিমিটার অতিক্রম করেছে। সুতরাং বলা যায় হাইড্রোক্লোরিক এবং অ্যামোনিয়াম অক্সাইডের রাসায়নিক বিক্রিয়ার ফলে উৎপন্ন অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া উদ্দীপকের প্রদত্ত চিত্রে এ প্রান্তের কাছাকাছি উৎপন্ন হয়েছে। তো শিক্ষার্থীরা, তোমরা এই সৃজনশীল প্রশ্নের সমাধানটি তোমাদের খাতায় নোট করে নিবে।
তো শিক্ষার্থীরা, আমরা কিন্তু এই সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখে ফেললাম। এখন চলো আমরা নিচের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখে নিই। এখানে প্রথম প্রশ্নটি হলো আয়োডিনকে তরল অবস্থায় পাওয়া যায় না কেন, তা ব্যাখ্যা করো। আর দ্বিতীয় প্রশ্নটি হলো অ্যামোনিয়ার ব্যাপনের হার হাইড্রোক্লোরিক থেকে বেশি কেন, তা ব্যাখ্যা করো। আর সবশেষ তৃতীয় প্রশ্নটি হলো পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেন্টিগ্রেড বলতে কি বোঝায়, তা ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা, এবার চলো আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দেখে নিই। প্রথম প্রশ্নটি ছিল আয়োডিনকে তরল অবস্থায় পাওয়া যায় না কেন? উত্তরটি হচ্ছে ঊর্ধ্বপাতনের কারণে আয়োডিনকে সাধারণত তরল অবস্থায় পাওয়া যায় না। আমরা জানি আয়োডিন একটি ঊর্ধ্বপতনশীল পদার্থ। সাধারণ বায়ুমণ্ডলীয় চাপে একে তাপ দিলে এটি সরাসরি কঠিন অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হয়, আর তাই এটি তরল অবস্থায় থাকে না। আর শিক্ষার্থীরা, এর কারণ হলো আয়োডিনের ত্রৈদবিন্দু সাধারণত বায়ুমণ্ডলীয় চাপের চেয়ে বেশি হয়, আর তাই সাধারণ চাপে আয়োডিনের গলন সম্ভব হয় না। এরপর দ্বিতীয় প্রশ্নটি ছিল অ্যামোনিয়ার ব্যাপন হার হাইড্রোক্লোরিক থেকে বেশি কেন? অ্যামোনিয়ার আণবিক ভর হাইড্রোক্লোরিকের চেয়ে কম হওয়ায় এর ব্যাপনের হার বেশি। মূলত গ্রাহামের ব্যাপন সূত্র অনুযায়ী নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের ব্যাপন হার তার আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এখানে অ্যামোনিয়ার আণবিক ভর হলো 17, যেহেতু নাইট্রোজেনের ভর 14 আর হাইড্রোজেনের 1, কিন্তু এখানে হাইড্রোজেন তিনটি থাকায় 3 × 1 হয়েছে। আর যোগ করে আমরা অ্যামোনিয়ার আণবিক ভর পাই 17। আর অন্যদিকে হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর হলো 36.5, এখানে হাইড্রোজেনের ভর হলো 1 আর ক্লোরিনের ভর হলো 35.5, আর যোগ করে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর পাই 36.5। এখন যেহেতু অ্যামোনিয়ার আণবিক ভর হাইড্রোক্লোরিকের চেয়ে কম, তাই অ্যামোনিয়া দ্রুত ব্যাপিত হয়, অর্থাৎ অ্যামোনিয়ার ব্যাপন হার বেশি হয়। আর সবশেষ 3 নং প্রশ্নটি ছিল পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস বলতে কি বোঝায়? পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস বলতে বোঝায় যে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে, অর্থাৎ 1 অ্যাটমসফিয়ার বা 101.325 কিলোপ্যাসকেল, এই বায়ুমণ্ডলীয় চাপে পানি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটে বাষ্পে পরিণত হয়। আর যে তাপমাত্রায় কোনো তরল পদার্থের বাষ্পচাপ প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের সমান হয়, সেই তাপমাত্রাকে ওই পদার্থের স্ফুটনাঙ্ক বলে। 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির বাষ্পচাপ পারিপার্শ্বিক বায়ুমণ্ডলীয় চাপের সমান হয়, আর তাই পানি ফুটতে শুরু করে। তো শিক্ষার্থীরা, তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের খাতায় নোট করে নিবে।
এই ক্লাসটিতে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসটি শুরু করব তৃতীয় অধ্যায়টি থেকে। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।